বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব কন্যাদান সিরিয়ালের বিশুর লাইফস্টাইল সম্পর্কে, আসল নাম, পরিবার এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই জানব বিশুর আসল নামের ব্যাপারে। বিশুর আসল নাম হলো দ্বৈপায়ন চক্রবর্তী। তিনি প্রফেশনে একজন অভিনেতা। তিনি জন্মগ্রহণ করেছেন ভারতের কলকাতায়। দ্বৈপায়নের চোখের রং কালো এবং চুলের রঙও কালো। তিনি বাস্তবে সিঙ্গেল রয়েছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কন্যাদান সিরিয়ালে বিশুকে আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।